হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল কিন্তু আমি বাগানে চলে এসেছি। বাগানে আসার একটাই কারণ, কুমড়োর ফুল নিতে এসেছি। কোনো মারা তো বেড়াতে গিয়েছে, বারবার বলে গেছে যে কুমড়োর ফুলগুলো কিন্তু অবশ্যই ছোঁয়াবে। তো ওই জন্য আমি এখান থেকে ফুল তুলে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। চলে এলাম বাড়িতে, এবার ছাদে যাচ্ছি। দুটো ছাদে হচ্ছে কুমড়ো গাছ দেওয়া রয়েছে। তো কোন ছাদে কটা কুমড়োর ফুল ফুটেছে চলো দেখে নিই। রোদ পড়তে না পড়তে সুখদেবের মা কিন্তু শুকনো লঙ্কাগুলো ছাদে গিয়ে রোদ্দুর দিয়ে এসছে। তো আমি এই সাইডে এলাম, এই সাইডে দেখছি কুমড়ো গাছের কিন্তু একটাও কুমড়োর ফুল ফুটিনি। তো আমি ভালো করে দেখে নিলাম। আর দেখো এখানে কিন্তু ছিম গাছও আছে। আর এই ঘাস ফুলগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে। আমাদের ওই সাইডটাও আছে ঘাস ফুল। আমি কিছুটা ফুল গাছ আর কি টপে বসিয়ে দিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি আসলাম এই সাইডে। এই সাইডের কুমড়ো গাছগুলো দেখো কত সুন্দর করে লতি লতিয়ে যাচ্ছে। এতে কি কুমড়ো না হয়ে থাকতে পারে? এটা দেখি কুমড়ো যদি হয় তোমাদের তো অবশ্যই দেখাবো। আর পাতাগুলো না একটু ঝিমিয়ে ঝিমিয়ে মতন গেছে, কেন রোদ উঠছে ওই জন্য। তো আমি ভালো করে চারিদিকটা দেখে নিলাম, একটাও কিন্তু কুমড়োর ফুল ফুটিনি। তারপর দেখলাম এই যে মা দেখো কুমড়ো ফুলগুলো ছুঁয়ে দিয়ে গেছে, দুখানা কুমড়ো কিন্তু হবে, এই যে দেখতে পাচ্ছ। তো একটা ফুল দেখলাম, তারপরে এই সাইডেই ফুটেছে, সেটাকে ছুঁয়ে দিলাম। দিয়ে এবারে আমাদের ছাদের দিকে যাব, কেন আমাদের ছাদের দিকেও কুমড়ো গাছ রয়েছে।
আমাদের ছাদে এসে চারিদিকটা দেখে নিলাম,
কুমড়ো গাছগুলো একটা কুমড়ো ফুল ফুটেছে, আমি ছুঁয়ে দিয়ে এবার নিচের দিকে চলে যাবো। আর গাছগুলো দেখো পরিষ্কার করে দিয়েছি, কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে গুছিয়ে রাখা হয়নি। তো আমি গেটটা টেনে দিলাম, কেন হাওয়া ছাড়ছে তো গেটটা টেনে না দিলে দুম দুম করে আওয়াজ করবে। এখন টাইমটা হচ্ছে বিকেলবেলা, আমি কাকিমাদের বাড়ি রয়েছি। এখানে কিন্তু তন্ময়রা একটু আগে খেলা করছিল, আর যেই বৃষ্টিটা পড়া আরম্ভ করেছে ওরা চলে গেছে মাঠের দিকে। তো আমি ভিজে যাচ্ছি বলে একটা কাপড় মাথায় দিয়ে দিলাম। আমি গামছাটাও কিন্তু সাথে করে রেখে দিয়েছিলাম, কিন্তু গামছাটা মাথায় দেইনি। তো কি করব, আর বাড়ির দিকে তো আজকে কেউ নেই, পুরো ফাঁকা, আমি একা রয়েছি। তো বাড়ির দিকে আমি চলে এসেছি, আর একদমই পুরো ভিজে যাচ্ছি জানো তো।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, আর পাঁচটা মানে এখন অনেকটাই বেলা, কেন শীতকালের সময় হলে পাঁচটা মানে একেবারে সন্ধে, সন্ধে না বলবো কি রাত হয়ে যায়। তো এখন পাঁচটা মানে অনেকটাই মানে বেলা। তো একটু মাঠে যাবো বলে সেরকম চিন্তা ভাবনা করেছিলাম, আর সাধনাকে সঙ্গে নিয়ে যাবো বলে সেরকমও আমরা কথা বলে নিয়েছি যে আমরা দুজনে বার হব। কিন্তু কোথা থেকে বৃষ্টি চলে আসলো, এক ছলকা বৃষ্টি হয়ে গেল পুরো একদম, মানে ভালোই বৃষ্টিটা হয়েছে, উঠোন টুঠোন সব ভিজে গেছে, কাদা হয়ে গেছে। তো কাকিমাদের বাড়ি ছিলাম। মাঠে যাবার একটাই কারণ, পূজারা ফুল খেতে চারিদিকে ভেন্ডি গাছ দিয়ে রেখে দিয়েছে। তো ওরা তো কুটুম বাড়ি বেড়াতে গিয়েছে, তো যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল যে বৌদি মানে ও পূজার বাবা আর কি বলেছিল, বৌদি ভেন্ডিগুলো সব তুলে নিয়ে আসিস কোন, এখন তো সবজির খুব টানাটানি, সব জায়গায় তো সবজির টানাটানি চলছে, তাই তো, কেন সবজির বিশাল দাম এখন। তো বললো যে আমরা বাড়ি থেকে থাকছি, ভেন্ডিগুলো তুলে নিয়ে আসিস কোন। তো কালকেরে আর মনে ছিল না বলে যাওয়া হয়নি, আজকে একটু ইনকাম করলাম যে যাবো মাঠে, গিয়ে ভেন্ডিগুলো তুলে নিয়ে আসবো, চলে আসলো বৃষ্টি। কোন নিচেই কথা বলছিলাম, কথা বলতে বলতেই কিন্তু আমি ছাদে চলে এসেছি। দেখো বন্ধুরা, এক চলকা বৃষ্টি হয়ে গেছে, তেমন জোরে বৃষ্টিটা হয়নি, কেন এদিকে দেখো ভিজেনি, ওই সাইডটা ভিজে গেছে। এ বাবা, আবার বৃষ্টি এসছে। এবার আমার খুবই চিন্তা হচ্ছে, কেন দুজনকে মাঠে পাঠিয়েছি তো একটু তো চিন্তা হবেই বলো। তো দেখো আকাশটা কিন্তু বিশাল মেঘ করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি সহজে থামবে না, এখনো কিছুক্ষণ হবে।
তো আমি রেডি হয়ে গেছি শর্ট ভিডিও বানাবো বলে, কিন্তু কোথায় শর্ট ভিডিওটা বানাবো তাই চিন্তা হচ্ছে, কেন একটু আগে বিশাল বৃষ্টি হয়ে গেছে, ছাদটা পুরো ভিজে রয়েছে। তো ঘরের মধ্যে শর্ট ভিডিও বানাতে আমার ভালো লাগে না, কেন ছাদেই শর্ট ভিডিওটা বানাই তো ওই জন্য। তো আমাদের সিঁড়ির ঘরের যে ছাউনিটা আছে, তো ছাউনিটা একটু বেশি করে দেওয়া রয়েছে, তো কিছুটা জায়গা কিন্তু শুকনো রয়েছে। ভাবছি সেখানে গিয়ে শর্ট ভিডিওটা বানাবো। আর টাইমটাও কিন্তু অনেকটা হয়ে গেছে, মানে সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, তো সন্ধেবেলা আবার সন্ধে ঘরে ঢুকতে হবে। চলো ঝটপট করে শর্ট ভিডিওটা বানিয়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো সন্ধে হয়ে গেছে, আমি শর্ট ভিডিও বানিয়ে ঠাকুর ঘরে ঢুকেছিলাম, ঠাকুর ঘর থেকে এইমাত্র বার হয়ে আসলাম। তো তোমাদের দাদা আজকে বাজার করে নিয়ে আসবে নিশ্চয়, তো মাছ নিয়ে আসবে, মাছ নিয়ে আসলে কোটা ধোয়ার ব্যাপার আছে, ভাজার ব্যাপার আছে। তো দেখি এইতে বলতে বলতে হাট করে নিয়ে চলেই এসছে। তো দেখলাম প্রথম আলু নিয়ে এসছে, তারপরে দেখলাম ঝিঙে নিয়ে এসছে, তারপর দেখলাম কুমড়ো নিয়ে এসছে, পেঁয়াজ আদা, মানে যা যা সংসারে লাগে সেই সব জিনিসই নিয়ে এসছে। আর দেখো ফোনটা এতটাই গরম হয়ে গেছে, লাইটটা অফ হয়ে গেছে, অন্ধকার অন্ধকার মতন লাগছে। তো কি করব, কিছু করার নেই। দেখো লাফাও নিয়ে এসছে, লাফাটা না একদিন রেখে দিলে না শুকিয়ে যায়। তো মাছটা কী মাছ নিয়ে এসছে তোমাদেরকে দেখাতে পারিনি, কেন লাইটটা চোদ্দোবার অফ হয়ে যাচ্ছে বলে। রুই মাছ নিয়ে এসছে, তার সাথে অল্প করে ডিম নিয়ে এসছে। তো মাছটাকে আমি এবারে চুবড়িতে ঢেলে দেবো, দিয়ে কল থেকে ধুয়ে নিয়ে আসবো, এনে ভেজে নেবো। তো এই সবজিগুলো আমি এক সাইড করে রাখছি, কেন পরে গুছিয়ে রেখে দেবো এখন। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।